আজকে আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম একটু পার্কে ঘোরাঘুরি করার জন্য, বাট আমাদের পুরো ঘোরাটাই মাটি হয়ে গেল। সো কেন হলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সব? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এখন দেখো জাস্ট যাওয়ার পর পরই এত পরিমাণে বৃষ্টি পড়তেছিল, জাস্ট বৃষ্টির পরিমাণটা দেখো, এত এত বৃষ্টি ছিল, তো কি করব আর। তো এর অপোজিটে একটা রেস্টুরেন্ট ছিল, তো সেখানে গেলাম। তো এখন হচ্ছে আমরা ভিতরে ঢুকতেছিলাম, ভাবতেছিলাম কি নেওয়া যায়। এখানে হচ্ছে আমরা একটু স্ন্যাক্স টাইপের খাচ্ছিলাম, দেন চিপস ছিল, মিস্টার টুইস। দেন এরপর ভাবলাম যে একটা ফুচকা অর্ডার করা যাক। এরপর জাস্ট আমি একটু গিয়ে দেখতেছিলাম যে বৃষ্টিটা থেমেছে কিনা, আর এখনও দেখো অনবরত বৃষ্টি চলতেই আছে, এত পরিমাণে বৃষ্টি ছিল আর সব কিছু হচ্ছে পার্কটায় সব অ্যাক্টিভিটিস বন্ধ হয়ে গেছিলো। তো লাস্টলি বৃষ্টিটা একটু থামলো, বাট সব অ্যাক্টিভিটিস বন্ধ ছিল, যার কারণে আমরা কোনো হচ্ছে রাইডে উঠতে পারি নাই। তো তোমাদের সাথেও শেয়ার করতে পারলাম না। এখন হচ্ছে আমি চারপাশটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম কি কি ছিল। তো আজকের ভিডিওটা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।